ইসাপুরা মসজিদের পিছনে আমাদের বাড়ি। হঠাৎ করে সকালে পানি উঠবে উঠবে বলতেছে মাইকে, এর মধ্যে পানি উঠে একবারে মাথা পর্যন্ত, ঘাটাত মাথা পর্যন্ত, আর ঘরের মধ্যে এতটুকু পানি, চুলা টুলা সব ভিজে গেছে, কিচ্ছু নাই আমাদের, আমরা একদম অসহায় হয়ে গেছি।
খাবার খাইছেন?
খাবার খেয়েছেন? কি
শুকনা খাবার দিছি খাইছি, আবার কিছু খিচুড়ি দিছি খাইছি, কিন্তু কি লাভ হইবো খাবার দিয়ে, সব তো চলে গেছে আমাদের পানির মধ্যে।
কি সহযোগিতা দরকার আপনার এই মুহূর্তে?
আমাদের সহযোগিতা দরকার। সবাই শুকনো খাবার দিতেছে, কিন্তু শুকনো খাবারে তো আমাদের চাহিদা মিটে না। আমাদেরকে তো কিছু পণ্য দিলে, মনে করেন কিছু আর্থিক অবস্থা, টাকা পয়সাও কিছু দিলে আমাদের জন্য ভালো হয়, বুঝছেন? আমাদের বাচ্চা কাচ্চাও আছে, একদম আমরা শোচনীয় অবস্থায় আছি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার তিনটা ছেলে মেয়ে, তাদেরকে আমার আত্মীয়র বাসায় রেখে আসছি।
তারা কোথায় আছে? আপনি এখানে?
আমার বাসা ভালাই তোমার যাইতে মনে করে না ভাই, সব তো ডুবে গেছে। এখন আমরা চাচ্ছি আমাদেরকে কিছু আর্থিক সহযোগিতা করলে আমাদের জন্য ভালো হয়। আমরা খুবই অসহায় অবস্থা পড়ে গেছি, মানে আমরা এত আর্থিক দুর্বল না, কিন্তু এখনের জন্য আমরা আর্থিক দুর্বল, কারণ আমরা এখন সব আমাদের পানি নিয়ে গেছে, বুঝছেন? আর কি করব, আমাদের গলা পর্যন্ত পানি, আমাদের মাথা গুজার মতো এখন আর ঠাঁই নাই। আমাদের মাটির ঘরটাও ভাঙ্গা গেছে, একদম পড়ে গেছে, মাটির ঘরটাও পড়ে গেছে। মুরগি দশটা মুরগি মারা গেছে খাঁচির মধ্যে, আর ঘরের মধ্যে যা কিছু আছে সব পানির তলে। এগুলো যে নতুন করে আমরা কিনবো কিংবা বানাবো অনেক সময়ের ব্যাপার, তার জন্য অর্থও লাগবে, ঘরটাও করতে অর্থ লাগবে। এখন আমরা খুব শোচনীয় অবস্থায় আছি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের কাছে কিছু মানে এরকম সহযোগিতা করবেন যেন আমরা হ্যান্ড ক্যাশ পাই।
কি নাম আপনার?
আমার নাম মরিয়ম।